Hello viewers, welcome back to my channel. আমি আবার আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে যে গাছটি দেখছেন, এটা পৃথিবীর সবচেয়ে দামি আমের গাছ। হ্যাঁ, হয়তো আপনারা থাম্বনেল তো দেখে বুঝেই গেছেন কি আমের কথা বলছি। মিয়াজাকি আম, আবার এর নাম সূর্য ডিম। কেন এই আম গাছের নাম মিয়াজাকি হলো বা আমের নাম কেন সূর্য ডিম হলো? জাপানের মিয়াজাকি শহরে নাম অনুসারে এই আমের নাম মিয়াজাকি হয়েছে। যদিও এই আমের উৎপত্তি আমেরিকার ফ্লোরিডা শহরে দুটি জাতের আমের ক্রস পলিনেশনের মাধ্যমে এই আমের উৎপত্তি হয়েছিল, কিন্তু জাপানের মিয়াজাকি শহরে এই আম নিয়ে প্রচুর গবেষণা হয়েছে, তাই এই আমের নাম গবেষকরা দিয়েছেন মিয়াজাকি। সূর্য ডিম কেন বলা হচ্ছে? আপনারা নিশ্চয় দেখেছেন, যখন সূর্য অস্ত যায় সেই মুহূর্তের যে রং, এই মিয়াজাকি আমও যখন পাকবে আর কি, সেই অস্তগামী সূর্যের রঙের দেখতে হয়। আর কিছুটা ডিম্বাকৃতি আকারের জন্য একে বলা হচ্ছে সূর্য ডিম। যদিও এটা জাপানের মিয়াজাকি শহরের গবেষকরাই এই সূর্য ডিম নামকরণটা করেছেন। দুটি আমের দাম একবার মিয়াজাকি শহরে নিলামে উঠেছিল দু লক্ষ আশি হাজার টাকা, মানে ভাবা যায়? সেই জন্য বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আম মিয়াজাকি। এখন আমাদের দেশে তথা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এই আম বিভিন্ন নার্সারিতে পাওয়া যাচ্ছে। এই আমের গাছ আমাদের পূর্বস্থলীর নার্সারিতে সাড়ে পাঁচশো টাকা করে দাম। এরম সাইজের গাছ, ওই তিন থেকে সাড়ে তিন ফুট লম্বা। এই গাছের মাটি কেমন হবে সেটা আমি বলবো। আম গাছ সবসময় একটু ময়েশ্চার পছন্দ করে মাটি, মানে একটু যেন ভেজা ভেজা মাটিটা থাকে। আপনারা যে কোনো মাটি নেবেন ফিফটি পারসেন্ট, সাথে নেবেন থার্টি পারসেন্ট কম্পোস্ট।
সেটা কাউডাং কম্পোস্ট হতে পারে বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, যে কোনো একটা নেবেন। আর টেন পারসেন্ট নেবেন বালি, আর সাদা বালি হলে খুব ভালো হয়, না হলে লাল বালি দেবেন। আর টেন পারসেন্ট নেবেন কোকোপিট। কোকোপিটটা মাটিটা ময়েশ্চার রাখবে আর মাটি হালকা রাখবে। আর এর সাথে নেবেন এক মুঠো নিম খোল, এক মুঠো সর্ষের খোল, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো রক্তসার, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এটা আমি বারো থেকে চোদ্দো ইঞ্চি মাপের টবের কথা বললাম। যদিও আমার যে সামনে যে গাছটি দেখছেন এটা কুড়ি ইঞ্চি টবে বসানো। এইভাবেই আপনারা মাটিটা প্রস্তুত করবেন, দিয়ে গাছটা বসাবেন। গাছ ফুল সানলাইটে রাখবেন। আর এখন তো গ্রীষ্মকাল, জলটা আপনারা বুঝে দেবেন, মানে একদম যদি ভিজে থাকে মাটি তখন জল দেবেন না। আর গাছের পাতা সকালবেলা স্নান করিয়ে দেবেন। দিয়ে যখন বসানো হয়ে গেল আপনাদের গাছ, মাটিতে একটু সেট হয়ে যাবে মোটামুটি ওই দিন কুড়ি, দিন কুড়ি পর থেকে খুব পাতলা করে সর্ষের খোল পচা জল দেবেন। খুব পাতলা করে আপনারা সর্ষের খোল পচা জল দেবেন, সাথে ডিএপি দেবেন। একসাথে পচিয়ে আপনারা ওই দশ দিন অন্তর আপনারা দেবেন, মানে মাসে ওই তিনবার আপনাদের সর্ষের খোল পচা জলটা দিতে হবে। দিয়ে গাছ দেখবেন ছোটো ছোটো পাতা ছাড়ছে, গাছের গ্রোথ হবে। বলে রাখি, এবছর আমি আমের মুকুল নিইনি ইচ্ছা করেই, কারণ এখন যদি এই ছোটো গাছে আমের মুকুল নিই, যদি আম ধরায় তাহলে কী হবে, গাছটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি এখন আমের মুকুল নিইনি। এই খাবারটা আপনারা দু মাস দেবেন। তারপরে কি করবেন, যে বুস্টার টু মাসে দুবার স্প্রে করবেন পাতাতে। এই বুস্টার টু দিলে কী হবে, আপনাদের গাছে মুকুল আসবে। বুস্টার টুটা আপনারা খুব অল্প পরিমাণেই নেবেন, এই ফোঁটা হিসাবে ধরুন এই পনেরো ফোঁটা নেবেন। পনেরো ফোঁটা নিয়ে এক লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করবেন মাসে দুবার। এই বুস্টার টু আপনাদের আমের মুকুল ধরাতে সাহায্য করবে।
সাথে আপনারা কলার খোসা আর পেঁয়াজের খোসা একসাথে মিশিয়ে মাসে দুবার মাটিতে ব্যবহার করবেন। ধরুন আজকে বুস্টার টু দিলেন, তিন দিন পরে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। ফাঙ্গিসাইডও আপনারা মাসে দুবার দেবেন। দেয়া হয়ে গেল, মুকুল আসবে। মুকুল আসার পর আপনারা কি করবেন, মুকুল আসার পরও একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। ছোটো ছোটো যখন গুটি আসবে আমের, তখন আপনারা কি করবেন, গুটি যাতে ঝরে না যায় এক লিটার জলে চার ড্রপ প্লানোফিক্স নিয়ে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা স্প্রে করে দেবেন। মানে এটা তখন গুটি আসার পর ছোটো ছোটো যখন আম আসবে তখন এই স্প্রেটা করে দেবেন। বুঝতে পারলেন তাহলে ব্যাপারটা? আর মিক্সড যে জৈব সার, সেই জৈব সারটা আপনারা গাছ ধরুন ওই দেড় মাস হয়ে গেছে আপনাদের বসানো, তারপর থেকে সেই মিক্সড জৈব সার মাটিটাকে খুঁড়ে নিয়ে সেই খাবার আপনারা অ্যাপ্লাই করবেন। মিক্সড সারটা আপনারা মাসে একবার অ্যাপ্লাই করুন। এইভাবেই যত্ন করুন। আর এই যে পাতা অনেক সময় ফুটো করে দেয়, এক ধরনের পোকা আছে উইভিল, সেই উইভিল পোকা দমনের জন্য আপনারা টাপগড় বা রোগর বা রোগর প্লাস এগুলি ব্যবহার করতে পারেন। আপনারা ওই এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবেন মাসে দুবার। তাহলে কি হবে, এই পাতা ছিদ্রকারী যে উইভিল পোকা আসবে না। ছোট ছোট মাকড়ও মাঝে মধ্যে বাসা করে গাছে, এই ওষুধগুলো দিলে মাকড়ও দমন হয়ে যাবে। এইভাবেই যত্ন করুন। আর এখন গ্রীষ্মকাল চলছে, সকালে অবশ্যই স্প্রেয়ার দিয়ে বা যে ঝাঁঝরি দিয়ে ভালো করে পাতাতে জল দিয়ে দেবেন। বিকেলে দেওয়ার দরকার নেই, সকালবেলা দেবেন। এইভাবেই। আর ফুল সানলাইটে রাখুন, দেখবেন আপনাদের গাছে একটু বৃদ্ধি মানে বৃদ্ধিটাকে ঘটিয়ে নিয়ে তারপরেই কিন্তু আপনারা এই বুস্টার টু অ্যাপ্লাই করবেন, তারপরেই আপনারা গাছে মুকুল নেবেন। আর ছোট গাছের প্রথম মুকুল ভেঙে দিয়েছি আমি, ভেঙে দেওয়াই ভালো। আপনারাও আশা করছি তাই করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.